ইন্ন আলহামদুলিল্লাহ ও সালসালাম আল্লাহ আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইয়েরা আজ আমরা আলোচনা করবো দিক্রুল্লাহ অর্থাৎ আল্লাহর স্মরণ করার গুরুত্ব ফজিলত নিয়ে আল্লাহ তালা বান্দাদের সৃষ্টি করেছেন তারা ইবাদত করার জন্য আল্লাহ চান বান্দা তার বিধিবিধান মেনে চলবে তাকে স্মরণ করবে তার নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করবে কিন্তু শয়তান চায় আল্লাহর বান্দারা যেন আল্লাহর অবাধ্যতায় লিপ্ত থাকে আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে গুনার মাঝে ডুবে থাকে এজন্য শয়তান প্রতিনিয়ত মানুষকে নানান কুমন্ত্রণা দেয় মন্দকর্মের দিকে আহ্বান করতে থাকে বস্তুত আল্লাহর স্মরণ থেকে গাফিল থাকার কারণেই মানুষ নানান গুনায় জড়িয়ে পড়ে যার অন্তরে আল্লাহর স্মরণ আছে যে আল্লাহর আনুগত্য পালনে যত্নশীল থাকে শয়তান তাকে সহজে কাবু করতে পারে না আল্লাহর স্মরণের মাধ্যমেই বান্দা দিনের উপর অটল অবিচল থাকতে পারে এজন্যই বান্দাদের আল্লাহকে বেশি বেশি স্মরণ করার প্রতি গুরুত্বারোপ করে পবিত্র কুরআন হাদিসে অনেক আয়াত হাদিস বর্ণিত হয়েছে আল্লাহ তালা বলেন্লাহিক হে মোমিনগণ তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করার দ্বারা মুমিন সফলতা লাভ করতে পারে এজন্যই আল্লাহ তালা মুমিনদের তাকে অধিক পরিমাণে স্মরণ করার আদেশ দিয়ে বলেন ইয়া ইয়াফলি হে মোমিন যখন তোমরা কোনো বাহিনীর সম্মুখীন হও তখন সুদৃঢ় থাকো এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো যাতে তোমরা সফলতা লাভ করতে পারো আল্লাহ তালা সত্যিকারের মোমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করে বলেন ইনাম আল মু মিনু উন আল্লাদিনা ইজা জুকিরল্লাহ হুয়াজিলাত কলু বুহুম মুমিন তো তারাই আল্লাহকে স্মরণ করা হলে যাদের অন্তর কেঁপে ওঠে প্রকৃতপক্ষে জ্ঞানবান মুমিন বান্দারা আল্লাহর স্মনে মাশগুল থাকে আল্লাহ তা এমন জ্ঞানবান লোকদের ব্যাপারে বলেন আল্লাদিনা কুরুন আল্লাহ হাকেয়া মা কউদান ওয়া আল্লাহ জুনু বিহিম ওয়া তাফেক্ কারু নাফি খালকেছামা ওয়া যারা দাঁড়িয়ে বসে ও সাইত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা গবেষণা করে আসমান মণ্ডলী ও জমিন সৃষ্টির বিষয়ে তারা বলে হে আমাদের পালন কর্তা এসব আপনি অনর্থক সৃষ্টি করেননি সকল পবিত্রতা আপনারই সুতরাং আপনি আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন পক্ষান্তরে মুনাফিকরা আল্লাহকে অল্পই স্মরণ করে আল্লাহ তালা তাদের ব্যাপারে বলেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউন আল্লাহ হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউন আন-নাস ওয়া লা ইযকুরুন আল্লাহ ইল্লা কালিলা নিশ্চয় মুনাফিকরা আল্লাহর সাথে ধোঁকাবাজি করে অথচ আল্লাহই তাদের ধোঁকায় ফেলে রেখেছেন তারা যখন সালাতে দাঁড়ায় তখন অলসতার সাথে দাঁড়ায় তারা মানুষকে দেখায় আর আল্লাহকে অল্পই স্মরণ করে প্রিয় ভাই আল্লাহ তালা আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারীদের জন্য ক্ষমা ও মহাপ্রতিদান প্রস্তুত করে রেখেছেন দীর্ঘ আয়াতের একাংশে আল্লাহ তালা বলেন আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও আল্লাহকে অধিক স্মরণকারী নারী তাদের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন ক্ষমা ومها بلوتيدان حديث شريف رسول الله عليه وسلم، الله كشارون كرر، وعنك فزيلتر كتابانون كرةً، رسول صلى الله عليه وسلم،, الله عليه وسلم ألا أنبئكم بخير أعمالكم وأزكاها عند مليككم وأرفعها في درجاتكم وخير لكم من إنفاق الذهب والورق وخير لكم من أن تلقوا عدوكم فتضربوا أعناقهم বালা আমি কি তোমাদেরকে তা জানিয়ে দেব না আমলের মধ্যে যা সর্বোত্তম তোমাদের মালিকের কাছে যা অত্যন্ত পবিত্র তোমাদের জন্য যা অধিক মর্যাদা বৃদ্ধিকারী আল্লাহর পথে সোনারূপা ব্যয় করার তুলনায় যা তোমাদের জন্য উত্তম এবং তোমরা তোমাদের শত্রুদের মুখোমুখি হয়ে তাদের হত্যা এবং তারা তোমাদের হত্যা করার চেয়েও অধিকতর শ্রেষ্ঠ

সুল সালাল মক্কার পথে জুমদান পাহাড়ের পাদদেশ দিয়ে চলছিলেন তখন তিনি বললেন তোমরা চলতে থাকো এই যে জুমদান পাহাড় মুফারিদরা অগ্রগামী হয়েছে সাহাবিগন তখন বললেন হে আল্লাহ রাসুল মুফারিদ কারা তিনি বললেন তারা ওইসব ও নারী যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে আবদুল্লাহ বিন বুস আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি বলেন আন্না আলা বিজ্ঞান।

রাসুল সাল আলী বললেন তোমার জিহবা যেন সর্বক্ষণ আল্লাহর জিকিরে সজীব থাকে হাদিস শরীফে আরও বর্ণিত হয়েছে রাসুল সাল আলী ও বলেছেন সাবজুল্লুহুল্লাহ রহ ফা আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরসের ছায়া স্থান দেবেন তন্মধ্যে এক শ্রেণী হল ওই ব্যক্তি যে একান্তে আল্লাহকে স্মরণ করেছে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে প্রিয় ভাই বান্দাল্লাহকে স্মরণ করলে আল্লাহ তালাও তাকে স্মরণ করেন আল্লাহ তালা বলেন ফ্যাজি কুরুণি আদি কুরুকুম ওয়ুরু ফুরুন কাজেই তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করো অকৃতজ্ঞ হয়েও না ইমাম তাবারি রাহিমাহুল্লাহ ফ্যাজি কুরুণি আদি এর ব্যাখ্যায় বলেন অর্থাৎ হে মোমিনগণ তোমরা আমার আদেশ নিষেধ মেনে চলার মাধ্যমে আমাকে স্মরণ করো তাহলে আমিও আমার রহমত ও ক্ষমার মাধ্যমে তোমাদের স্মরণ করব। হাদিসে কুৎসিতে এসেছে রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন আনা আইন আইনদাদান্না আব্দি বি ও আনা মা আহু ইদা জাকারানি ফা ইন জাকারানি ফি নফসি জাকার তুহু ফি নফসি ওয়া ইন জাকারানি ফি মালা ইন জাকার তুহু ফি মালা ইন মিন হুম ও ইন তাকাররাবা ইলাইয়া বিশিব্রেন তাকার রপ্ত ইলাই হি জিরাহান ও ইন তাকাররাবা ইলাইয়া জিরাহান তাকার রপ্ত ইলাই হিবাহান ও ইন এথানিয়ম সি এতে ই তুহু আমি আমার বান্দার সাথে তেমনি আচরণ করি বান্দা যেমন আমার প্রতি ধারণা করে আর সে যখন আমাকে স্মরণ করে তখন আমি তার সাথেই থাকি যদি সে মনে মনে আমাকে স্মরণ করে আমিও তাকে মনে মনে স্মরণ করি আর যদি সে লোক সমাবেশে আমাকে স্মরণ করে তবে আমিও তাকে তাদের চেয়ে উত্তম সমাবেশে স্মরণ করি যদি সে আমার দিকে এক বিঘতে গিয়ে আসে তবে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই যদি সে আমার দিকে এক হাত অগ্রসর হয় আমি তার দিকে দুহা গিয়ে যাই আর যদি সে আমার দিকে হেঁটে আসে আমি তার দিকে দৌড়ে যাই হাদিসে কুৎসিতে আরও বর্ণিত হয়েছে রাসুল সাল্লাল্লাহু আলিম সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন আনামা আব্দি ইদা হুয়া জ্যাকা রানি ও তা বি সাফাতা বান্দা যতক্ষণ আমাকে স্মরণ করতে থাকে এবং আমার জিকিরের কারণে তার ঠোঁট নড়তে থাকে ততক্ষণ আমি তার সাথেই থাকি আল্লাহর জিকির রত লোকদের ফজিলত বর্ণনা করে রাসূল সাল্লাল্লাহ আলিম সাল্লাম বলেছেন লা ইয়া কুরুন আল্লাহ আজ ইল্লাহ হাফাত হুমুল মালা ইকা ওকাশিয়াত হুমুর রহমা ওয়া নাজাইলাত আলি হিমু ওয়া জ্যাকে রাহুমুর লাহ ফি যখনই কিছু মানুষ আল্লাহ তারার জিকিরে রত হয় তখনই ফেরেশতারা তাদের ঢেকে নেয় তাদেরকে রহমতে আচ্ছন্ন করে নেয় তাদের উপর প্রশান্তি নাজিল হয় এবং আল্লাহ তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে তাদের কথা আলোচনা করেন এমন লোকদের ব্যাপারে রাসূল সাল্লাহ আলী হোয়াসাল্লাম আরও বলেছেন ما من قوم اجتمعوا يذكرون الله لا يريدون بذلك الا وجهه الا ناداهم مناد من السماء ان قوموا مغفورا لكم قد بدلت سيئاتكم حسنات جاخنك আল্লাহ তালের জিকিরের জন্য একত্রিত হয় এবং আল্লাহর সন্তুষ্টি তাদের একমাত্র উদ্দেশ্য হয় তখন আসমান হতে একজন ঘোষক ঘোষণা করেন যে তোমাদের ক্ষমা করে দেয়া হয়েছে এবং তোমাদের গুনাহগুলো নেকিতে পরিবর্তন করে দেয়া হয়েছে হাদিস শরীফে জিকিরের হালাকাসমূহকে জান্নাতের বাগান বলা হয়েছে রাসুল সাল আলী ওয়া বলেছেন ইদা তোমরা যখন জান্নাতের বাগান সমূহের নিকট দিয়ে যাও তখন সেখানে খুব বিচরণ করো সাহাবিগণ বললেন জান্নাতের বাগান সমূহ কী সাল্লাহ আলী ওয়া সাল্লাম বললেন জিকিরের হালাকাসমূহ প্রিয় ভাই আল্লাহর স্মরণেই লাভ হয় অন্তরের প্রশান্তি আল্লাহ তালা বলেন কুলুব জেনে রেখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তর প্রশান্ত হয় দুনিয়ার প্রত্যেক মানুষই প্রশান্তি লাভের জন্য কত চেষ্টা পরিশ্রম করে যাচ্ছে গাড়ি বাড়ি অর্থ সম্পদ ক্ষমতা প্রভাব প্রতিপত্তি যত কিছুই মানুষ অর্জন করছে এগুলোর দ্বারা তারা একটু প্রশান্তি পেতে চায় কিন্তু আসলেই কি প্রশান্তি লাভ করতে পারছে তারা আজ কত অর্থ সম্পদের মালিককে হতাশা প্রকাশ করতে দেখা যায় দুনিয়ার রং তামাশায় ডুবে থাকা কত সেলিব্রিটির আত্মহত্যার খবর শোনা যায় অর্থ সম্পদ রূপ লাবণ্য প্রসিদ্ধি কি নাই তাদের এগুলো সবই আছে তাদের জীবনে নাই শুধু প্রশান্তি আর তা থাকবেই বা কী করে তারা তো সর্বদা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত তাদের অন্তরে নেই আল্লাহর স্মরণ বাস্তবেই তারা যদি আল্লাহর আনুগত্যের পথে চলত অন্তরে আল্লাহর স্মরণ জাগ্রত রাখত তবে নিশ্চিত তারা প্রশান্তি লাভ করত আল্লাহর স্মরণ থেকে গাফিল মানুষগুলো সত্যি মৃত সদৃশ রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন মাসাইলুল্লাদী এজিকুর ওরব্বাহ ওয়াল্লাদ ইলা ইয়েদ কুর ওরব্বা মাসাইলুল হাজী ওয়াল যে ব্যক্তি তার পালনকর্তাকে স্মরণ করে আর যে ব্যক্তি তার পালনকর্তাকে স্মরণ করে না তাদের দৃষ্টান্ত হল জীবিত ও মৃতের ন্যায় ভাবে যে ঘরে আল্লাহর স্মরণ নেই সেই ঘরও মৃত সদৃশ রাসুল সাল্লাহ লাফ আলী হোসাল্লাম বলেছেন মাসাইলুল বাইতিল্লাদি ইউজকারুল লাহফি ওল বৈতুল্লা দি লাউদিকারুল্লাহ হুফিদ যে ঘরে আল্লাহর জিকির করা হয় আর যেই ঘরে তার জিকির করা হয় না উভয় ঘরের দৃষ্টান্ত হল জীবিত মৃতের ন্যায় প্রিয় ভাই আজ মুসলিমদের ঘরগুলোর কি অবস্থা মুসলিমদের ঘরগুলোতে কি আজ কোরআন তিলাওয়াত আল্লাহর বরত্বের আলোচনা দিনই কিতাবের পাঠ ও ইমানে মুজাকারের আওয়াজ শোনা যায় দুঃখজনক হলেও সত্য মুসলিমদের ঘরগুলোও এক একটি আজ বেদিন কাফিরদের ঘরের মতো গান বাজনা নাটক সিরিয়াল ইত্যাদি নানান অপরাধে মজে থাকার আসরে পরিণত হয়েছে এমন মৃত ঘর থেকে কিভাবে এক সন্তান জন্ম নেবে এমন মৃত ঘরে যারা বেড়ে ওঠে তারা কীভাবে আল্লাহর আনুগত্যশীল বান্দা হবে আল্লাহ আমাদেরকে এবং আমাদের ঘরগুলোকে এমন মৃত অবস্থা থেকে হেফাজত করুন প্রিয় ভাই রাসুলসাল্লাহ আলী ওয়াশাল্লামের এই হাদিসটির কথা একটু ভাবুন এবং সতর্ক হন যেন আমরা অভিশপ্ত বিষয়ে ডুবে না থাকি আমাদের সময়গুলো কাটুক আল্লাহর জিকির ও তার সাথে সংশ্লিষ্ট বিষয়ে রাসুল সাল আলী আসাল্লাম বলেছেন আলা ইউনাতম দুনিয়া ফিহা ও দুনিয়ার সকল বস্তু অভিশপ্ত তবে আল্লাহর জিকির ও তার সাথে সংশ্লিষ্ট বিষয় এবং আলিম ও তালিব ইম ছাড়া প্রিয় ভাই বর্তমানে মানুষ যেসব আসর জমায় সেখানে কিসের আয়োজন হয় তাতে কি আল্লাহর নাম স্মরণ করা হয় প্রিয়নবীজির এই হাদিসগুলোর কথা চিন্তা করে দেখুন আল্লাহর স্মরণ থেকে গাফিল থাকা মানুষগুলোর এসব আসর ও সমাবেশের কারণে কেমন দিবসে তাদের কেমন পরিণতির সম্মুখীন হতে হবে রাসুল সাল আলী ওয়াসাল্লাম বলেছেন মা আমিন কাউমিনাজিনাফি ইসি জিফাতে হাসরা। যদি কোনো একদম লোক এমন কোনো মজলিস থেকে উঠল যেখানে তারা আল্লাহর নাম স্মরণ করেনি তবে তারা যেন গাধার লাশের কাছ থেকে উঠে এলো আর এরূপ মজলিস তাদের জন্য আফসোসের কারণ হবে আরেক হাদিসে রসুল সাল আলী আসাল্লাম বলছেন মান কুরিল্লা হাফি হিতেরা। স্তমাদ আলি হিমিন আল্লাহ যে ব্যক্তি এমন কোন মজলিসে বসেছে যেখানে সে আল্লাহর জিকির করেনি তার সে বসাই আল্লাহর নিকট থেকে তার জন্য আফসোস ও নৈরাশ্যজনক হবে আর যে ব্যক্তি এমন কোনো শয়নে শুয়েছে যেখানে সে আল্লাহর জিকির করেনি তার সে শোয়াই আল্লাহর নিকট থেকে তার জন্য আফসোস ও নৈরাশ্যজনক হবে সুতরাং আমার প্রিয় ভাই আপনি বন্ধুবান্ধবের সাথে এমন কোনো আসর জমাবেন না যা কেমন দিবসে আপনার জন্য আফসোস ও আক্ষেপের কারণ হবে আপনার প্রতিটি আসরই যেন হয় নেকি অর্জনের আসর যেখানে আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা আদায়ের আলোচনা থাকবে আল্লাহর স্মরণে সবার অন্তর সতেজ থাকবে প্রিয় ভাই নির্জন মুহূর্ত কিংবা সম্মুখে যে অবস্থায় আপনি থাকুন সর্বদা আল্লাহর স্মরণে মশগুল থাকুন জীবনের প্রতিটি কাজে প্রিয় নবীজি সালাল্লাহ আলী ওয়াসাল্লামের সুনার অনুসরণ করে চলুন তার ইবাদতবন্দিগী কেমন ছিল দৈনন্দিন কাজগুলো তিনি কিভাবে সম্পাদন করতেন কেমন ছিল তার আহার নিদ্রার পদ্ধতি অন্যের সাথে আচার আচরণ লেনদেন ইত্যাদি সকল কাজে আপনি যদি তার সুনার অনুসরণ করে চলেন তবে আপনার সময়গুলো উত্তমভাবে আল্লাহর স্মরণে কাটবে প্রিয় নবীজি সাল্লাহ আলী আসাল্লামের ব্যাপারে উমুল মিনীন আয়সারদুল্লাহ আনহা বলেছেন কানান নবী সাল্লাহ আলী আসাল্লাম ইয়াদুরুল্লাহ কুল্লি আহিয়ানি নবীজি সাল্লাহ আলী আসাল্লাম সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতেন বস্তুত যারা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে তাদের জন্য এই মহামানবের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ আল্লাহ তালা বলেন লাকাদ কান ফি রসুল্লাহ উসওয়াতুন হাসানা তোমাদের মধ্যে যারা আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে তাদের জন্য আল্লাহর রয়েছে উত্তম আদর্শ প্রিয় ভাই আলী সাল্লাম যখন যেই দোয়া বা তাজবিহ পাঠ করতেন তখন তা পাঠ করাই উত্তম জিকির তিনি যখন যেই কাজ যেভাবে করতেন তখন তা সেভাবে সম্পাদন করাই হলো উত্তমভাবে ভাবে আল্লাহর স্মরণ এভাবে আমরা সব সময় সব কাজে প্রিয় নবীজির সুন্না অনুসরণ করে আল্লাহর স্মরণে মশগুল থাকতে পারি এছাড়াও জাবানে বেশি বেশি জিকির জারি রাখতে পারি যেমন কোরআনুল করিমের তিলাওয়ার দুরুদ ইলাহ ইহ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আহি সুবাহান আল্লাহ আজিম ইত্যাদি পাঠ করে ন্যায় আমলের পাল্লাকে ভারী করে তুলতে পারি প্রিয় ভাই খেয়াল রাখবেন আপনার কোনো সময় যেন বেহুদা না কাটে কারো সাক্ষাতের জন্য দীর্ঘ সময় আপনাকে কোথাও অপেক্ষা করতে হচ্ছে রাস্তায় প্রচণ্ড জ্যামে আপনি আটকা পড়ে আছেন এমন যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতেও আপনি আপনার সেই সময়টাকে আল্লাহর জিকিরে দামি করে তুলতে পারেন এমন সময়গুলো গান শুনে নাটক মুভি দেখে আল্লাহর নাফরমানিতে কাটাবেন না মনে রাখবেন আল্লাহকে স্মরণ করে গুনাহা থেকে ফিরে আসাও শ্রেষ্ঠ জিকির বস্তুত আল্লাহকে স্মরণ করার অন্যতম দাবি হল তার ভয়ে গুনাহ পরিত্যাগ করা মাইমুন বিন মেহরান রাহি মহল্লা বলেন বলা হয় জিকির দুই ধরনের এক জবানের মাধ্যমে আল্লাহর জিকির করা দুই তার চেয়ে শ্রেষ্ঠ জিকির হলো অবাধ্যতায় লিপ্ত হওয়ার মুহূর্তে আল্লাহকে স্মরণ করে তা থেকে ফিরে আসা বিলাল বিন সাঈদ রাহ মহল্লা বলেন জিকির দুই ধরনের এক মুখে আল্লাহর জিকির করা অবশ্য এটি সুন্দর ও উত্তম দুই হালাল হারাম সামনে আসলে আল্লাহর বিধান মেনে চলা এটি সর্বশ্রেষ্ঠ জিকির কাজী আয়াদ রাহেমহল্লা বলেন আল্লাহর জিকির দুই প্রকার অন্তরের জিকির এবং জবানের জিকির অন্তরের জিকির আবার দুই প্রকার এক আল্লাহ তালার বড়ত্ব মহত্ব ক্ষমতা রাজত্ব এবং আসমান ও জমিনে তার নিদর্শনাবলীর ব্যাপারে চিন্তা ভাবনা করা এটা হলো সর্বোৎকৃষ্ট ও সবচেয়ে বড় জিকির দুই আল্লাহর আদেশ নিষেধ পালনের সময় অন্তরে তাকে স্মরণ করা আর স্মরণ করার মাধ্যমে তিনি যে আদেশ করেছেন তা পালন করা আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা এবং যে সকল বিষয় সন্দেহপূর্ণ তার নিকট থেমে যাওয়া প্রিয় ভাই আল্লাহর জিকির কীভাবে করতে হবে তার আদবও আল্লাহতালা কোরআনে বলে দিয়েছেন আল্লাহ তালা বলেন পাল্দিকুর রব্বা ক্যাফে নেফসিকা তাদর রোয়ান ওয়াখাইফ হাত ওয়া দুনাল জ্যাখরি মিনাল কাউলি বিল কুদুল আসল ওয়া ল্যা ফিলিন আর সকালে ও সন্ধ্যায় আপন প্রতিপালককে স্মরণ করো বিনয় ও ভীতির সাথে মনে মনে এবং অনুচ্চ স্বরে আর উদাসীনদের অন্তর্ভুক্ত হোও না প্রিয় ভাই আমাদের সালাফগনের জীবনের দিকে লক্ষ্য করুন আল্লাহর স্মরণে তারা কিভাবে সময় কাটাতেন আল্লাহর স্মরণ থেকে গাফিল করার মতো বিষয়কে তারা সর্বদা এড়িয়ে চলতেন আতা বিন ইয়াসার থেকে বর্ণিত তিনি বলেন আবদুল্লা বিন রওয়াহা রাদি আল্লাহ আনহু তার এক সাথীকে বললেন আসো আমরা কিছু সময় ইমান বৃদ্ধির চেষ্টা করি তার সেই সাথী বললেন আমরা কি এখন মুমিন নই আবদুল্লা বিন রওয়াহা বললেন অবশ্যই তবে আমরা আল্লাহর জিকির করলে ইমান বৃদ্ধি পাবে আনাসবিন মালিক রদি আনহু বলেন এক সফরে আমরা আবু মুসা আশারিরা দে্লাহানুয়ের সাথে ছিলাম প্রতিমধ্যে তিনি লোকজনকে কথাবার্তায় লিপ্ত দেখে বললেন কী হলো আনাস এসো আমরা কিছুক্ষণ রবের স্মরণ করি এরা এক একজন যেন নিজের জিহ্বা দিয়ে একে অপরকে ক্ষতবিক্ষত করছে তারপর বললেন হে আনাস মানুষ আখিরাতের পথে কতই না গতির মালিক বিন দিনার রাহমহল্লা বলেন আমরা মাঝে মাঝে আবদুল্লাহ বিন গালিব রাহিমউল্লার কাছে আসতাম দেখতাম তার ছোট বাচ্চা তার কাছে আসত তিনি তাকে বলতেন বাবা তুমি তোমার আম্মুর কাছে যাও আমাকে আল্লাহর জিকির থেকে বিরত রেখো না এ কথা বলে তিনি জিকিরে মশগুল হয়ে যেতেন আহমদ বিন হার্ব রাহমাহুল্লাহ গোফ কাটার জন্য নাপিতের সামনে বসলেও তাজবিহ পাঠ করতেন ফলে নাপিত বলত কিছুক্ষণ চুপ থাকুন তিনি বলতেন তুমি তোমার কাজ করো মুসাবিন মোগেরা রাহমাহুল্লাহ বলেন আমি মোহাম্মদ বিন সিরিন রাহমাহুল্লাকে দুপুরের সময় বাজারে যেতে দেখেছি তখন তিনি সুবহান আল্লাহ আল্লাহ আকবর পাঠ করে আল্লাহর জিকির করছিলেন এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল হে আবু বকর আপনি এই সময় বাজারে এসেছেন তিনি বললেন হ্যাঁ কারণ এই সময়ে বাজারে লোকজন কম থাকে হাফসবিন হুমায়দ রাহিমহল্লা বলেন লোকজন যখন জিয়াদ জিয়াদবিন হুদাইরের কাছে এসে বলতো আমি এই শহরে সফরে যাচ্ছি তিনি তখন তাদের উপদেশ দিয়ে বলতেন আল্লাহর জিকির করতে করতে তুমি তোমার রাস্তা পার করবে ইব্রাহিম বিন আধাম রাহিমুল্লাহ বলেন তোমার মর্যাদার বুলন্দি তখনই বোঝা যাবে যখন তোমার কাছে আল্লাহর জিকির মধুরচি ও সুমিষ্ট মনে হবে তার সম্পর্কে মাখলাদ বিন হুসেন রাহমউল্লা বলেন আমি রাতে যখনই ঘুম থেকে জাগ্রত হতাম দেখতাম ইব্রাহিম বিন আধাম রাহিমউল্লা আল্লাহর জিকির করছেন ইবনে আউন রাহিমউল্লাহ বলেন মানুষকে স্মরণের মাঝে বেধি রয়েছে কিন্তু আল্লাহকে স্মরণের মাঝে আরোগ্য রয়েছে বিন উবৈদ রাহমহুল্লাহ বলেন হাসান রাহমহুল্লাহ যখন একা থাকতেন কারোর সাথে ব্যস্ত না হতেন তখন সুবাহান আনাল্লাহ হিউ বিহামদিহ সুবহান আনাল্লাহ হিওয়া বিহামদিহ এই তাসবিহ পাঠ করতেন আসিমা লাখওয়াল রাহমহুল্লাহ বলেন ইবনে সিরিন রাহমহুল্লাহ মুখ দিয়ে যতগুলো কথা বলতেন তার মধ্যে সুবহান আল্লাহ হিউ বিহামদিহি সুবাহান আল্লাহ আজিম সবচেয়ে বেশি উচ্চারণ করতেন সালমান আনহু বলেন যদি কোনো ব্যক্তি উত্তম বেশ কিছু গোলাম আজাদ করে রাত যাপন করে আর কেউ আল্লাহর জিকির করতে করতে রাত যাপন করে তবে আমার কাছে আল্লাহর জিকিরকারী ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ বিবেচিত হবে বিন অমের এক মোহ্লা বলেন মুমিনের আমল নামায় আল্লাহর প্রশংসায় একটিমাত্র তাজবিহের মূল্য দুনিয়ার সকল পাহাড় স্বর্ণে পরিণত হয়ে তার অধীনে চলে আসার চেয়েও মূল্যবান আমর বিন দিনার রাহেমাল্লা থেকে বর্ণিত তিনি অবৈদ বিন অমের রাহমুল্লাহকে বলতে শুনেছেন ক্যামতের দিন মুমিনের আমল নামার একবার সুবাহান আল্লাহ একবার আলহামদুলিল্লাহ বলার মূল্য অসংখ্য স্বর্ণের পর্বতের চেয়েও বেশি হবে মানুষের মুখ দিয়ে উচ্চারিত সবচেয়ে দামি কথা হলো ইলাহা ইল্লাহ সাঈদ বিন ইয়াদ রাহেমহল্লা বলেন জানো এই কালেমা কতটা মূল্যবান এটা হলো সেই কালেমা যাকে মোহাম্মদ সাল্লাহ আলী ও ও তার সাহাবিগণ জীবনের সঙ্গী করে নিয়েছেন মূলত তারাই এর সবচেয়ে বেশি উপযুক্ত ছিলেন সাবিতাল বুনানি রাহমহুল্লা জনৈকে আবিদ ব্যক্তির কাছ থেকে বর্ণনা করেছেন যে তিনি একদিন তার ভাইদের উদ্দেশ্যে বলেছেন আমি জানি আমার রব কখন আমাকে স্মরণ করেন এ কথা শুনে তার ভাইরা ভীত হয়ে জিজ্ঞাসা করল সত্যিই আপনি জানতে পারেন কখন রব আপনাকে স্মরণ করেন তিনি বললেন হা তারা বলল কীভাবে তিনি বললেন যখন আমি তাকে স্মরণ করি তখন তিনিও আমাকে স্মরণ করেন তিনি বলেন আমি জানি কখন আমার দোয়া কবুল করা হয় তারা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল আপনি জানেন কখন আপনার দোয়া কবুল হয় তিনি বললেন হ্যাঁ অবশ্যই তারা জিজ্ঞেস করল কিন্তু কিভাবে জানেন তিনি বললেন যখন আমার অন্তর্ভীত হয় চামড়া কেঁপে ওঠে চোখ বেয়ে অশ্রু ঝড়ে এবং দুয়ার তাওফিক হয় তখন আমি বুঝতে পারি আমার দোয়া কবুল হয়েছে এরপর সবাই চুপ করে রইল বিসরবীর মানসুর রাহিমহল্লা বলেন জনৈক নেককার বান্দা তার জীবনের অন্তিম মুহূর্তে কান্না করছিলেন তাকে জিজ্ঞেস করা হলো আপনি কেন কাঁদছেন এটা তো নিকৃষ্ট দুনিয়া আর তা আপনি ভালো করেই জানেন তিনি বললেন আমি তো দুনিয়ার জন্য কাঁদছি না বরং আমি তো জিকির করতে না পারা ও জিকিরকারীদের সাথে উঠা বসা করতে না পারার দরুন কাঁদছি সুফিয়ান রাহিমুল্লাহ বলেন বান্দা যত নিয়ামত ভোগ করে তার মধ্যে সবচেয়ে উত্তম হল আল্লাহর জিকিরের নিয়ামত আব্দুল্লাহ বিন জুনুব রাহিমুল্লাহ বলেন আমি মাইমুন বিন সিয়া রাহিমল্লাহকে বলতে শুনেছি আল্লাহ বান্দার কোনো কল্যাণ কামনা করলে তার কাছে জিকিরকে প্রিয় করে তোলেন কাব রাহিমউল্লা বলেন যে ব্যক্তি বেশি বেশি আল্লাহর জিকির করে সে নেফাক থেকে মুক্ত থাকে ইবনুল কাইম রাহিমুল্লাহ বলেন আল্লাহর জিকিরের মধ্যে একশোরও অধিক ফায়দা রয়েছে জিকির আল্লাহকে সন্তুষ্ট করে শয়তানকে বিতাড়িত করে পেরেশানি দূর করে রিজিক বৃদ্ধি করে আল্লাহর ভয় স্বাদ অন্তরে সৃষ্টি করে আল্লাহর ভালোবাসা সৃষ্টি করে তিনি আরও বলেন জান্নাতের প্রাসাদ্যমূহ নির্মাণ করা হয় জিকিরের দ্বারা জিকিরকারী যখন জিকির থামিয়ে দেয় তখন ফেরেস্তা গণ নির্মাণ কাজ থামিয়ে দেন প্রিয় ভাই আল্লাহর জিকিরের গুরুত্ব ফজিলত সম্পর্কে এতক্ষণ আমরা যা কিছু আলোচনা করেছি এর দ্বারা আমাদের অন্তরে যদি আল্লাহর জিকিরের প্রতি আগের চাইতে বেশি আগ্রহ ও ভালোবাসার সৃষ্টি হয় তবে আমাদের এই আলোচনা উপকারী ও সার্থক হবে আল্লাহ আমাদের জবান অন্তরকে তার স্মরণে সজীব রাখুন আমিন ইয়া আমিনবাল আলমিন আমার প্রিয় ভাইয়াডা পরিশেষে আপনাদের সেই দোয়াটির কথা স্মরণ করিয়ে দিচ্ছি যা প্রিয় নবী সাল্লাহ আলী আসাল্লাম তার প্রিয় সাহাবি মোয়াজবিন জবাল রাজি আল্লাহকে সর্বদা পাঠ করার জন্য আদেশ দিয়েছিলেন মাজবিন জাবাল রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলী সাল্লাম তার হাত ধরে বললেন ইয়া ওয়াল্লাহি ইহেবুক ওয়াল্লাহি ইহেব্বুক হে মজ আল্লাহর শপথ আমি তোমাকে ভালোবাসি হে মজ আল্লাহর শপথ আমি তোমাকে ভালোবাসি অতপর বললেন ও সই ল্যা দাদা আননাফি দুপুরি কুল্লে সালায়াতিন তাকুল আল্লাহ হুম্মা আইনে আলে আদি ক্রিক বা শুক্রিকা ওয়াহস আমি তোমাকে অসীহত করছি হে ময়াজ প্রত্যেক সালাতের পর তুমি এই দুয়া পাঠ করা কখনো ত্যাগ করবে না তা হল আল্লাহ হুম আইন নে আলে আদি ক্রিক বা শুক্রিকা ওয়াহস নিয়ে হে আল্লাহ আপনি আমাকে আপনার স্মরণ আপনার আদায় ও উত্তমভাবে আপনার আয়বাদ উৎপাদনে সাহায্য করুন